আরে কটকটি,
তুমি কটকটি, তোমার বউ কটকটি, তোমার চোদ্দ গোষ্ঠী কটকটি।
উরে বাপরে। সকাল সকাল ঘুরিয়ে দিলাম, ঠিক আছে, আর বলবা না যে নিয়ে যাই না নিয়ে যাই না। হ্যাঁ এই দাঁড়াও তো দাঁড়াও তো দাঁড়াও তো দাঁড়াও তো, এই দাঁড়াও, কৌশিকদের বাড়িতে একটু ঘুরে আসি, এসেছি যখন এই রাস্তায়।
কি হলো, এখানে থামছো কেন?
নাবো নাবো।
সবার পিছনে না লাগলে যেন হয় না তোমার, যেন সকাল সকাল।
তো হে গাইস, আজকে সকালবেলা এই দিক দিয়ে একটু বেরিয়েছিলাম, তো ভাবলাম এখানে একটা ভাইয়ের বাড়ি থাকে, এই যে বাড়িটার পেছনে। তো ভাবলাম ওই ছোট্ট কটকটি বউ আছে আমার সাথে সাপার নেউলের মতন, তো ভাবছি একটুখানি না পেছনে লাগে গেলে ভালো লাগবে না। সেই যখন এই রাস্তাতে এলাম তো একটুখানি দেখাই করে যাই, একটুখানি চলো না চলো না।
দাঁড়া, আমি যাবো না, তুমি যাও, যে সকালবেলা ঝাঁটার বাড়ি খেয়ে আসো, আমি যাবো না।
হ্যাঁ আরে চলো না, ভালোই লাগে।
না না, আমি যাবোই না। যাও, তোমার ভাল লাগে তুমি যাও, শুনে আসো, আমি যাবো না।
তো তাহলে তুমি কি একটুখানি গাড়িতে দাঁড়াও, আমি যাবো আসবো তুরান,
কি না সত্যি, তাড়াতাড়ি আসবে, যাও। ব্যাঙের মাথা।
একটুখানি দাঁড়াও, হ্যাঁ আসছি। তো গাইস এইটা ওদের বাড়ি, ভাইটাদের বাড়ি চলে এসেছি। এখন বাজে নটা, জানি না কি করছে ভাই। তো আরে কটকটি,
তুমি কটকটি, তোমার বউ কটকটি, তোমার চোদ্দ গোষ্ঠী কটকটি।
উরে বাপরে, তারপর
সকাল সকাল চলে এসছে আমার বাড়িতে আমার মেজাজটা খারাপ করতে। বাদর মুখ কোথাকার।
তাও
কৌশিক
এই কি হয়েছে, তুই চিল্লাচ্ছিস কেন?
দেখ, সকাল সকাল বাদর মুখটা চলে এসছে।
আরে দাদা কেমন আছো? আর তোরা কি ওরা আসলে কি গা জ্বলে নাকি তোর?
এই তো উরে
তুই চুপ থাক, ঝাঁটার বাড়ি দেবো। এসে সবসময় রাস্তাঘাটে কেন?
না মানুষের তো ঠিক করে ব্যবহার করবি তুই।
আরে সবসময় কটকটি কটকটি কেন বলে আমাকে?
দাদা আসো আসো আসো, তোমরা আসো তো,
কটকটি কটকটি কটকটি
ধ্যাৎ,
আসো।
কটকটি
মুখে ট্যাক্স লাগা অঞ্জলি, ঠিক করে কথা বলবি।
তুই চুপ কর। রাস্তাঘাটে কেন আমাকে কটকটি কটকটি বলে? হ্যাঁ
হ্যাঁ তো কি হয়েছে, দাদা জামাই বলে তো ইয়ারকে মারতেই পারে।
না, অত ইয়ার্কি আমার ভাল লাগে না, বলে দিলাম।
কটকটি।
সারাক্ষণ খালি এরকম করবে, আসলেই যত যতবারই আসে তুই এরকম করিস কেন করিস ওদের সাথে এরকম ব্যবহার?
ঝাঁটার বাড়ি দেবো, তোমাকে বলেছি না আসতে না, আবার এসছো কিসের জন্য? তুই সর আমার সামনে দিয়ে সর। নাটক করতে শুরু করে দেয়।
ওফ বাপরে বাপ, তোমাদের ঘরটা কত ছোট গো।
হ্যাঁ তুই ওরকম কেন করিস যতবারই আসে দাদারা?
তাহলে সবসময় আমাকে কেন এই সমস্ত দেখায়?
দাদা আসো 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 আসো, বসো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
জল টল দে, জল টল দে,
না পারবো না, নিজে বানিয়ে এনে দে, পারবো না আমি কিছু।
চা বানিয়ে দে, চা বানিয়ে দে।
না, চা মাথায় ঢেলে দেবো আমি, চা পুরো মাথায় ঢেলে
বসো বসো দাদা, বসো বসো বসো।
ওফ কটকটি
দেবো। আবার শুরু করে দিয়েছো? হ্যাঁ, আবার শুরু করে দিয়েছো সব কিছু।
কটকটি, ওরে বাপরে ওরে বাপরে।
এই এই এইগুলো কি হচ্ছে, কি করছিস তুই?
তাহলে সাত সকালে এসে কেন এগুলো বলবে?
এতদিন পরে এসছে দাদারা।
তো হ্যাঁ গাইস দাঁড়াও।
দাদা কিছু মনে করো।